আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো এই যে এইদিকে কাজ শেষ হয়ে গেছে প্রায়, এদিকে শেষ, ইট গাড়ার কাজ শেষ হয়ে গেছে, পুরোটা কমপ্লিট। ইট লাগানোর পরে ফ্লোরে ইটের পরে এক ইট করে উপরে দেওয়া হয়েছে যাতে মুরগি বাইরে না যেতে পারে, আর এখান থেকে নেট লেভেল হবে। তো এই খামারের কাজ শেষ। তো এটার সাথে এই খামারটা, এটার মধ্যে কাজ হচ্ছে। এদিকে কিছু ইট লাগানো শেষ, ওইদিকে মাটি কাটতেছে, এই যে দুজনে মাটি কাটতেছে। আর ইট হয়তো আজকে লাগাই ফেলবে। পানি দেওয়ার কথা ছিল, পানি দেওয়া শেষ। এখন যেগুলো মাটি বেশি ছিল সেগুলো মাটি ফালাচ্ছে এই যে সাইডে, আর ওই দিক দিয়ে ফালাচ্ছে। অল্প কিছু মাটি রয়েছে, তারপরে সমান করে সুতা ধরে কাজ করে ফেলবে ইনশাল্লাহ। আর ওইদিকে দিদার ভাই কাজ করতেছে, উনি জানালার কাজ করতেছে ভিতরে। আর এদিকে সবাই মিলে কাজ করতেছে, মাটি সমান করতেছে, পরে ওনারা ইট বিছাবে আজকে। আশা করি আজকের ভিতরে এই বস্তা পর্যন্ত ইট দেওয়া হয়ে যাবে, আর পরবর্তীকালে হয়তো বা পুরোটা কমপ্লিট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।